দেখি গাইজ, আমার কাছে মাত্র পনেরোশো ছিয়াত্তর ডায়মন্ড আছে। তো দেখা যাক আমরা কি ব্ল্যাক রয়্যালের একটা বান্ডিল বার করতে পারি কি না। এটা মানে এটার জন্য আর কি মাসবি মারা। দেখতেছেন সাতচল্লিশটা টোকেন আমার কাছে অলরেডি আছে। তো দিয়ে দিলাম প্রথমে একটা পাঁচচল্লিশ ডায়মন্ডের স্পিন। হুম, আমাকে কিছুই দেয় নাই। তারপর নব্বই ডায়মন্ডের একটা স্পিন, টোকেন, আরেকটা নব্বই ডায়মন্ডের। ভাই গেমটা তো ভাই বিশাল, ভাই বিশাল খারাপ। তো আমরা এই জায়গা থেকে বের হয়ে এই জায়গায় একটা পাঁচচল্লিশ ডায়মন্ড স্পিন মেরে দিই। দেখছেন ভাই পাঁচচল্লিশ ডায়মন্ড স্পিনে কত ভালো ভালো জিনিস দেয়। আমাকে নব্বই ডায়মন্ড স্পিন মারতেছি ভাই, কিছুই দিতেছে না। কি ভাই একটা করে ভাই, সি সি আর কি বলবো ভাই, একটা করে ভাই, দুইটা করে তো দিতে পারবো। কবে ভাই হবে আড়াইশো টোকেন? যাক এটা মোটামুটি চলে। দেন ভাই এটা কোনো কথা, নব্বই ডায়মন্ড পাঁচটা টোকেন। স্কিপ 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 করলে ভালো দেয় ভাই, এখন স্কিপ করলে প্রত্যেকটা ভালো ভালো দিবে। ওয়াও গাইস, আমি একটা স্কিপ পাওয়ার গাইস, বুঝতে পারছেন যে স্কিপ করলে আপনাদের লস নাই, অন্তত লাভ হবে। আমি ওইভাবে মাইরে একটা করে পাইছি। স্কিপ করার পর আপনার হচ্ছে বান্ডিলটা পেয়ে গেছি। তো যাক বান্ডিলটা পরে দেখাই। এখানে একশো বিশটা, আচ্ছা যা হোক আমরা এখানে আর মারবো না, আমরা মারবো এখানে। এখানে তো হ্যাঁ দুশোটা লাগে। তো দিয়ে দিলাম প্রথমে একটা নব্বই ডায়মন্ডের স্পিন, ভালো কিছু দেয় নাই, যাই হোক এখানে দুশোটা লাগে আরও সাতটা। স্কিপ, ও গাইস মানে স্কিপে ভাই ভালো ভালো জিনিসই দিবে তোমাদের আমার মনে হচ্ছে। তাও একটা নর্মাল স্পিন, এত ভালো কিছু দেয় নাই। তো আবার স্কিপ স্কিপ স্কিপ, মেরা মেরা স্কিপ, ঠিক আছে ভাই। আর অল্প কিছু টোকেন, ডায়মন্ড নাই গাইস, ডায়মন্ড নাই। তো কি আমরা মনে হচ্ছে দুইটা উইকলি মারলে পেয়ে যাব। কতটা? মাত্র হচ্ছে দুইশো টোকেন, আমার কাছে একশো সাতাত্তরটা আছে। তো লাইনে থাকেন, আমরা একটা দুইটা উইকলি মেরে আসি, ঠিক আছে?
তো গাইস আমরা দুইটা উইকলি টপ করে আবারও এসে পড়লাম। স্পিন মারতে গাইস, একটা স্কিপ স্পিন দাও, দেয় নাই দেয় নাই, পেয়ে যাবো সমস্যা নাই, আর অল্প কিছু লাগে। এই স্পিনে দিয়ে দাও। কি করবো, এক্সচেঞ্জ করে নিয়ে নিই নাকি?
তো গাইজ দুই হাজার ডায়মন্ডের মধ্যে এগুলো সব মানে দুইটা বান্ডিল নিয়ে নিতে পারবেন। তো আপনারা স্পিন করলে করতে পারেন।
Get too close, and you might get burned. Get too close, and you might get burned.